জামাত যদি ক্ষমতায় যায়, হিন্দু মেয়েরা, মুসলমান মেয়েরা, মুসলমান নারীরা, এরা নাকি ঘর থেকে বের হতে পারবে না। জামাতে বিএনপির এক নেত্রী তাদের সমাবেশে কথাটা বলল। আমার একটা প্রশ্ন, এই যে জামাতের এত বিরোধিতা, এই যে এত প্রতিটা জনসভায় জামাতের এত বিরোধিতা করতেছে, তাতে কি জামাতের জনপ্রিয়তা দিনে দিনে বাড়তেছে না কমতেছে? কি বলছে, জামাত ক্ষমতা গেলে ইসলামের বিধিনিষেধ থেকে মেয়েরা ঘর থেকে বেরোতে পারবে না? ইসলামে কি সেরকম বিধিনিষেধ আছে? মেয়েরা চাকরি করতে পারবে, মেয়েরা ঘর থেকে বের হতে পারবে। ইসলাম তো পূর্ণাঙ্গ জীবন বিধান, সেখানে সবারই সুযোগ সুবিধা দেওয়া আছে। কিন্তু তাই বলে জামাত ক্ষমতায় গেলে ইসলামের আইনে মেয়েরা ঘর থেকে বেরোতে পারবে না? ইসলাম নামটা কেন ব্যবহার করলেন? আপনি জামাত বলতেন, জামাত তো অন্য অন্য রাজনীতি, বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি হয়তো তার চেয়ে একটু ব্যতিক্রম, কিন্তু পুরো ইসলামের দায়ভার তো জামাতের কাছে দেওয়া যাবে না। কারণ জামাত পুরোপুরি ইসলাম ভিত্তিক যে রাজনীতি সেটা তো ফলো করে না। আপনার বিরোধিতা করেন, কিন্তু ইসলামের বিরোধিতা করার কোনো অপশন নাই। দ্বিতীয় কথা বলি, আর একজন ফজলুর রহমান, উনি বলতেছে জামাত যেদিন ক্ষমতায় যাবে সেদিন বিষ খাবে। হাস্যকর বিষয়টা। আবার মির্জা ফখরুল সাহেব, উনিও বিভিন্ন কথাই বলতেছে, এত কথা বলতেছে, কিন্তু জামাতের কি জনপ্রিয়তা বাড়তেছে না কমতেছে? আমার তো মনে হয় দিনে দিনে যত কথা বলতেছে জামাতের জনপ্রিয়তা দিন দিন বেড়ে যাচ্ছে। বিএনপিকে ধ্বংস করার মতো বাইরের কোনো অস্ত্র হাতে প্রয়োজন নাই, ঠিক আছে? আওয়ামী লীগ যেভাবে ধ্বংস হয়েছে তাদের নেতাকর্মীদের কারণে, বাইরের থেকে কেউ আবার কোনো আঘাত করতে পারে না কে, তারা নিজেদের কারণে নিজের ধ্বংস হয়েছে। ঠিক বিএনপি ঠিক সেম, তাদেরকে ধ্বংস করার জন্য, তাদের পতন হওয়ার জন্য বাইরের থেকে কামান, বুলেট, বিভিন্ন সরঞ্জাম, জিনিসপত্রের প্রয়োজন নেই। তারা নিজেরাই, তাদের নেতাকর্মী, তারা নিজেরাই নিজেরাই দলটাকে ধ্বংস পতন করে দিবে। বিএনপি থেকে মনোনয়ন পাইছে ধানের শীষে, স্বতন্ত্র প্রার্থী তার বিরোধিতা করতেছে, দুই পক্ষ লাগাই দিছে মারামারি। তো বাইরের কোনো শত্রুর প্রয়োজন আছে?
দিনে দিনে বিএনপির দলের নেতাকর্মীদের জন্যই তাদের অবস্থা আরও ভয়ানক ভয়ঙ্কর হবে। আর সে অন্য দিক থেকে জামাতের জনপ্রিয়তা তারাই বাড়ায় দিবে। তাদের সমাবেশে জামাতের বিরোধিতা করবে, তাদের নেতাকর্মীরা জনগণ জামাতের প্রতি ভালোবাসা দিন দিন বেড়ে যাবে। এটাই তো ইতিহাস আমরা দেখি, বা এটাই হবে। বিএনপি ধ্বংসের জন্য বাইরের থেকে কোনো লোক প্রয়োজন নেই, তারা নেতাকর্মীরাই তাদের পতন ডেকে আনবে, ঠিক আওয়ামী লীগের মতো। অন্যদিকে জামাতের জনপ্রিয়তা দিন দিন বেড়ে যাচ্ছে তাদের বিরোধিতা করার কারণে।